ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, বার্ষিক পরীক্ষা 2024-কে সামনে রেখে তোমরা যারা সৃজনশীল প্রশ্ন কমন পাওয়া নিয়ে চিন্তিত রয়েছে, তা আমি তোমাদের ধারাবাহিক সাজেশন দিয়ে যাচ্ছি যেগুলো 100% কমন হবে ইনশাল্লাহ। তো বীজগাণিতিক রাশির জগৎ এই অধ্যায় থেকে তোমরা যে 2 নম্বর গুরুত্বপূর্ণ প্রশ্নটি দেখতে পাচ্ছ, এখানে বলা হয়েছে একটি চিত্র দেওয়া আছে এবং এই চিত্রে বলছে যে এটি একটা আয়তাকৃতি বোর্ড এবং বোর্ডের ওপরের দিকে যেই প্রান্তটা দেখতে পাচ্ছ এটাকে বলা হয় দৈর্ঘ্য এবং এই পাশ বরাবর যে অংশটা দেখছো এটাকে বলা হয় প্রস্থ। অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ দেয়া আছে এবং সেই জায়গাতেই তোমাদের সমস্যা করে রাখছে যে দৈর্ঘ্যটা দেয়া আছে একটি বীজগাণিতিক রাশি, অর্থাৎ এক্স এর মাধ্যমে প্রকাশ করা আছে। তাহলে এখানে আমাদের বলছে যে বোর্ডটির পরিসীমা কত হবে এবং বোর্ডটির ক্ষেত্রফল নির্ণয় করো। তো চমৎকার এই অঙ্কটির সমাধান আমরা এখন খুব ভালোভাবে বুঝে নেব, যাতে এই রকম প্রশ্ন এখান থেকে যেভাবেই দিক তোমরা করতে পারো। তাহলে প্রথমে আমরা চিত্রটার দিকে লক্ষ্য করি। দেখো এই চিত্রে দৈর্ঘ্য x - 3 metre দেওয়া আছে এবং প্রস্থ 2 মিটার দেওয়া আছে। তাহলে আয়তাকৃতির এই বোর্ডের আমরা জানি আয়তের পরিসীমা বের করতে গেলে আমাদেরকে একটি সূত্র মনে রাখতে হবে, সেটা হলো 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তাহলে আমরা সেই কাজই করব। তো প্রথমত তোমরা যেটা করবা যে আয়তের যেই বোর্ডটা রয়েছে আয়তাকৃতি, সেখানকার দৈর্ঘ্যটা তুলে নিতে হবে। দেয়া আছে দৈর্ঘ্য, বোর্ডের দৈর্ঘ্য x - 3 metre এবং বোর্ডের প্রস্থ কত দেয়া আছে 2 মিটার। তাহলে ওঠানোর পরে ঠিক আমাদের আয়তাকৃতির সেই সূত্রটা করতে হবে পরিসীমার, কারণ আমাদের বোর্ডটি কোন আকৃতির, যদি বর্গ আকৃতির হতো তাহলে আমরা এটা বর্গের পরিসীমা সূত্র করতাম, যদি ত্রিভুজ আকৃতির হতো তাহলে আমরা ত্রিভুজের পরিসীমার সূত্র করতাম। তাহলে আমরা সেই আয়তাকৃতির পরিসীমা সূত্রটি লিখে ফেলবো। আমরা জানি আয়তাকার ক্ষেত্রের পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এখন 2 তো সূত্রের 2, এবার আমরা কি করব, দৈর্ঘ্যকে দৈর্ঘ্যের নিচে বসায় দিব x - 3 এবং যোগ প্রস্থ কত দেওয়া আছে 2 মিটার বসায় দিব। এবার আমরা দেখো এখানে x - 3 plus 2, তোমরা অবশ্যই মনে রাখবা যে এই যে পাশের প্লাস, এই প্লাস দ্বারা কিন্তু এই ভিতরে যেই রাশিগুলো রয়েছে অর্থাৎ x এবং -3, এখানে কিন্তু গুণ হবে। এখানে প্লাস আছে বলে চিহ্নের কোনো পরিবর্তন হবে না, কিন্তু যদি মাইনাস থাকতো তাহলে কিন্তু এখানে চিহ্ন গুণ করলে পরিবর্তন হয়ে যেত। তো আমরা যথারীতি x - 3 এবং প্লাস 2 উঠাই দিলাম। এরপরে দেখো এখানে এক্স এর সাথে যোগ বিয়োগ করার জন্য আরও একটি চলক নেই, কিন্তু এখানে -3 এবং +2 রয়েছে। তোমরা যারা বীজগাণিতিক রাশিতে বিপরীত চিহ্ন থাকলে কি করতে হবে, চিহ্নের যোগ বিয়োগ পারো না, তাদের জন্য বিষয়টা কঠিন হবে। মনে রাখবা বিপরীত রকম যদি চিহ্ন থাকে তাহলে তাদের মধ্যে বিয়োগ হয়ে যাবে, এবং বিয়োগ করার পরে যে সংখ্যার চিহ্ন, যে সংখ্যাটি বড় থাকবে সেই সংখ্যার চিহ্নটা বসে যাবে। তাহলে এখানে -3 এবং +2, এখানে তোমরা যদি খেয়াল করো আমরা বিপরীত চিহ্ন দেখতে পাচ্ছি, তাহলে আমরা ওই সংখ্যা থেকে ছোট সংখ্যাটাকে বিয়োগ করে দিলাম, আসলো 1। কিন্তু এখন চিহ্ন কি হবে, চিহ্নটা হবে হলো যে সংখ্যাটার মধ্যে বড় ছিল তার চিহ্ন। তো এখানে 3 বড়, তাই 3 যেহেতু মাইনাস আছে তাই সামনে মাইনাস হবে, তাহলে আমরা পেলাম -1, তাহলে এক্স এর সাথে থেকে গেল x - 1। এবং এখন পাশে যে 2 গুণ অবস্থায় আছে, এই 2 এর সাথে গুণ অবস্থায় থাকে, অর্থাৎ ব্র্যাকেটের বাইরে যে সংখ্যা বা চলকই থাকুক সেটা ভেতরের রাশিগুলোর সাথে গুণ অবস্থায় থাকে। তাহলে 2 যদি এক্স এর সাথে গুণ করা যায় তাহলে কি হবে 2x, এবং 2 যদি 1 এর সাথে গুণ করা হয় তাহলে 2 1 2, তাহলে আমরা পেলাম 2x - 2। কেউ যদি আগের অবস্থা রেখে দিতে চাও অর্থাৎ 2 × x - 1 এটাও হবে, তাহলে আমরা উত্তর পেয়ে গেলাম 2x - 2 metre. এরপরে খ নম্বর প্রশ্নটি দেখো, বলছে বোর্ডটির ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে ক্ষেত্রফল নির্ণয় করার ক্ষেত্রেও আমাদের সেম কাজ করতে হবে। প্রথমে আমরা কি করব, চিত্র থেকে দৈর্ঘ্য এবং প্রস্থকে উঠাই দেব এবং সূত্র করব ক্ষেত্রফলের। তখন আমরা পরিসীমা সূত্র করেছিলাম, এবার আমরা ক্ষেত্রফলের সূত্র করব। তো ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, আমরা জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আছে x - 3 এবং প্রস্থ আছে 2, তাহলে আমরা গুণ করে দিলে দেখো 2 যদি x এর সাথে গুণ হয় তাহলে 2x, এবার ভিতরে দেখো মাইনাস আছে মাইনাস দিয়ে দিলাম, এবার 2 3 এর সাথে গুণ অবস্থায় তাহলে 3 এর সাথে গুণ করলে হবে 6, 3 দুগুণে 6, তাহলে 2x - 6 বর্গমিটার। তাহলে এই আয়তটির ক্ষেত্রফল হলো 2x - 6। আশা করি তোমরা এই চমৎকার অঙ্কটি বুঝতে পেরেছো। এই ধরনের অঙ্কগুলো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।